যাত্রীবাহী ক্রুজারের ধাক্কায় ঘটনাস্থলে নিহত বাইক চালক, অঞ্চল জুড়ে তীব্র উত্তেজনা। ঘটনাটি ঘটেছে কাছাড় জেলার লক্ষ্মীপুর থানার অন্তর্গত শিলচর ইম্ফল সাতত্রিশ নং জাতীয় সড়কের লালাং প্রথম খণ্ড কণ্ঠাগ্রাম এলাকায়। আজ সকাল আনুমানিক সাড়ে দশটা নাগাদ ফুলের টোল থেকে শিলচর অভিমুখে A S one one D C five four two six নম্বরের যাত্রীবাহী ক্রুজার গাড়ি লালাং প্রথম খণ্ড কণ্ঠাগ্রাম এলাকায় A S one one G three four seven five নম্বরের বাজাজ পালসার দেড়শো বাইককে সজোরে ধাক্কা মারে। যাত্রীবাহী ক্রুইজার গাড়িটি বাইকটিকে ধাক্কা মারার ফলে বাইকের চালক সহ বাইকটি ক্রুইজার গাড়ির নিচে ঢুকে পড়ে। প্রত্যক্ষদর্শীদের মতে, ক্রুইজার গাড়িটি কয়েক মিটার বাইকের চালক সহ বাইকটিকে সড়কের মধ্যে ঠেলে নিয়ে যায়। প্রাপ্ত খবর মতে, আহত বাইক চালককে পথচারীরা ক্রুইজার গাড়ির নিচ থেকে বের করে সংকটজনক অবস্থায় পয়লাপুলস্থিত ইমানুয়াল হাসপাতালে পাঠিয়ে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা বাইক চালক আব্দুল আজিজ, বয়স একুশ বছর, পিতা মৃত আব্দুর রহিম, বাড়ি লালাং প্রথম খণ্ড কণ্ঠাগ্রামকে মৃত ঘোষণা করেন। অন্যদিকে ঘটনা সংঘটিত করে ক্রুইজার গাড়ির চালক সেখান থেকে পালিয়ে যায়। লক্ষ্মীপুর থানার পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাইক এবং ক্রুইজার গাড়িটি নিজ হেফাজতে নিয়ে যায়। ইমানুয়েল রুবেল হাসপাতাল থেকে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠিয়েছে পুলিশ। তাই এই নিয়ে লালাং প্রথম খণ্ড কণ্ঠাগ্রামে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে।